এরি কাহালে
মা গো, বাবা,
রেখে যায়
বাবা, মা, মা গো,
ব্যথা ভরা আখি জল গোয়াবা, ব্যথা ভরা আখি জল
ব্যথা ভরা আখি জল
বিদায়ের কাহালে
বিদায়ের আখি জল গো পিতা, ব্যথা ভরা আখি জল বিদায়ের
আমরা চলেছি অজানা পথে,
আমাদের ভাগ্যে কি আছে?
ভাগ্যে কি আমরা চলেছি অজানা,
আমরা চলেছি অজানা পথে,
জাহানি না মহাদেব ভাগ্যে কি আছে।
মাগো
এই কালে না হলে এই কালে না হলে দেখা
পরকালে যেন পাই গো মাতা, ব্যথা ভরা আখি জল
ব্যথা ভরা আখি জল বিদায়ের কালে।
বিদায়ের
আহা বাকি রেখে যায় আমার হাতে, দেখিয়া রাখিবে যত্ন করে।
মা মা গো,
আব্বা, আব্বা গো,
মাকে রেখে যায় আপারি হাতে, সুখে দুঃখে দেখিবে তাহাকে।
আর যদি কোনদিন না আসি ফিরে, আর যদি কোনদিন না আসি ফিরে,
আখি যায় বিদায়ের কালে রেখে যায় পিতা ব্যথা ভরা আখি জল গো মাতা, ব্যথা ভরা আখি জল বিদায়ের।
আখি আসে।
ভবের নাইট সালা মানুষ চিনা দাই রে, মানুষ চিনা দায় মনরে, মনরে আমার।
কেউ বা পেল ফুলের মালা, কেউ বা পেল কাঁটার ঝালা, কেউ বা পেল ফুলের মালা, কেউ বা পেল কাঁটার ডালা। মুখ দেখে মুখ যাই না ভুজা, এই দুনিয়ার সব লোকে মানুষ চিনা দায় রে, মানুষ চিনা দায় মনরে, মনরে আমার। আজকে দুঃখ দিল পরে, কাল সে ভালো পারবে ওরে। আজকে দুঃখ দিল তরে, কাল সে ভালো পারবে তরে। এই দুনিয়া রং বাজারে আসল মানুষ চিনাদা, মানুষ চিনাদাই রে, মানুষ চিনাদাই মনরে।
মনরে আমার পরের নাই তো সালাম মানুষ চিনা দায় রে, মানুষ চিনা দায় মনরে।
আয়েশা, তুমি কি বলতে পারো আয়েশা, আমরা এখন কি নিয়ে বেঁচে থাকবো?
সেই কথা, আমারও তো সেই প্রশ্ন। আমার কাশিমকে ছাড়া, আমার মালাকে ছাড়া আমি কেমন করে থাকবো বলো? আমি কেমন করে থাকবো? ওগো মেহেরবান খোদা, আমার কাশেম মালা যেখানে থাকুক তারা যেন ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে।
খোদা, ওগো খোদা, তুমি আর কত পরীক্ষা তুমি এই মালিক সন্তানকে করবে খোদা। তুমি আমাকে যত পরীক্ষাই করো না কেন খোদা, তুমি শুধু এই মালিক সন্তানকে সইবার শক্তি দিও খোদা। তুমি আমাকে সইবার শক্তি দিও, শক্তি দিও, শক্তি দিও।
বাবা ফেলু রে, তুই কই রে বাবা? আজ অনেক দিন হলো ওই যে ফেলুর মামার সাথে রাগ করে বাপের বাড়িতে চলে গেছে, আজও ফিরে আসেনি। এইদিকে আমি চলতে পারছি না, রান্না করতে পারছি না, খাবার দাবার করতে পারছি না, আর ওইদিকে হারামজাদা ছেলেটাও খুঁজে পাচ্ছি না। সারাদিন শুধু এই পই পই করে ঘুরে বেড়াই। বাবা ফেলারাম, ও বাবা ফেলো,
তোর আমার আমি আবার টেলে আরে খাই, আমি আবার টেলে আব্বা, আরে আব্বা, আব্বা, এই আব্বা, বাবা আমি তোমার ফেলা ছিল না বাবা,
এই যে আমার বাচ্চা আইতেছে। এই তুই কেডা রে? এ তুই কেডা? ও বাবা ফেলারাম, এ ভালো পথে নেমেছ বাবা।
আব্বা, বাবা, বাবা,
এই বাবার, এই যে বাবার যোগ্য ছেলে, দেখেছ আমার লক্ষ্মী ছেলে বাবা। তোমার হাতে ওটা কি বাবা?
এই বাবা, বাবা এটা ছিল না, এটা হলো বাবা বাংলা মত, বাবা বাংলা মত।
হ্যাঁ, হারামজাদা, তুই আমার টাকা দিয়ে মদ কিনে কাছে।
আব্বা এত কথা বাদ দেও, এই যে তুমি বুয়া কবিরাজি করে হ্যাঁ অনেক টাকা পয়সা কামাই করছো না?
হ্যাঁ হ্যাঁ,
বুয়া কবিরাজি করিয়া, দুই নম্বরই করিয়া।
হ্যাঁ বাবা, এই হারামজাদা, আমি দুই নাম্বারই করে তোরে কইছে।
হ্যাঁ আব্বা, আরে আব্বা বেরিক করো, দুনিয়াত কেউ না জানলে তোমার ফেলা কিন্তু সবাই বুঝে।
হ্যাঁ
এখন আব্বা মালও শেষ, আমার টাকাও শেষ, অন্তেকা আমার 200 টাকা দাও, আমি তাড়াতাড়ি আনতে জায়গা।
কি কইলা বাবা?
200 টাকা দাও।
200 টাকা দিয়ে কি করতে?
আরে বাবা আমি এই যে এই কমলার কাছে যাবো, বাইজি পাড়া, বাইজি পাড়া।
হারামজাদা, টাকা কি তোর বাপে কামায় রাখছে? আমার টাকা লইয়া তুই কমলার বাড়ি যাইবে?
আরে আব্বা বেশি বুঝো না, তোমার বালা লাগিয়ে ঘুরতেছি। আর এখন তো জানো সব কিছু দাম বাইরে গেছে গা, আগের দামে অনেক কিছু পাওয়া যায় না। বাবা আমারটা আছে কিছু, আর তুমি 200 টাকা দিলে ওই আমি অনেক কমলার কাছে যাবো গা, বাইজি পাড়া।
আমার কাছে দুইটা পয়সা নাই, তুই এন থেকে যা কইতাছি হারাম।
আরে আব্বা আমি টাকা না নিয়ে যাবো না কিন্তু।
আমার শরীর কিন্তু রাগটা তুলিস না হন। তোর মা আমার ত্যায্য কইরা গেছে, আমি তোরে ত্যায্য পুত্র কইরা ছাড়বো। হ্যাঁ হারামজাদা,
আব্বা তেজ করো আর যাই করো, টাকাটা কিন্তু আমার খুব দরকার, কারণ আমি অনেক টাকাটা লোক কই যাবো জানো?
কই যাইবে?
ওই যে কমলার কাছে যাবো।
হারামজাদা, তোর বাপ কোনদিন কমলা
বাবা তাড়াতাড়ি 200 টাকা দাও।
একটা টাকা নাই আমার হাতে। যে কিটা দেখছো?
দেখছি তো তোমার হাতের এটা দেখছি, এবার আমার এটা দেখবা, আমার এটা দেখবা।
হ্যাঁ বাবা, তোমার হাতে তো দেখতে পারছি মদের বোতল, আবার কি দেয় বাবা? বাপ
এই যে আব্বা এদিকে চাও,
ও বাবা,
টাকা বার করো। আমি ভিতরে হান্দাইতেছি, এটা কিন্তু বুবা, এটা কিন্তু বাপ কেটা ফুট কেটা চিনে না। যদি একবার ব্রেক ফেল করে তে কিন্তু একেবারে হ্যাঁ যার যা বানাইলাম, টাকা দাও,
আব্বা তুমি আমার আব্বা, তুমি আমার সদ্য গোষ্ঠীর আব্বা, এটা বিদ্যে নোটে দিতেছে।
বার করো। বুঝছি তো, সোজা আঙ্গুলে কি উঠে না,
কি জন্ম দিলাম রে বাবা। হ্যাঁ বাবা, হান্দাইছো তুমি এদিকে ছাড়ো
হান্দা দিছিস তুমি টাকা দেবো, আমি ফুটটা যাই কানতে। আবার কমলা মালা কি দেরি করতেছে আব্বা?
বাবা। আব্বা টেহা তো নাই, শেষ
আব্বা টাকা নাই, একবারে শেষ।
না। ও আব্বা দিতাছি দিতাছি।
বাবার উপরে বাপ আছে। বাবা টাকা বার করো, 6 রাউন্ড বাবা, 6 রাউন্ড।
আব্বা ওইদিকে দেখো, ওই যে
আব্বা আব্বা টাকা বার করো।
আব্বা, এদিকে আসো।
আব্বা আব্বা, যন্ত্রটা আছে, বার করতাম না?
যন্ত্রটা কই? আচ্ছা আব্বা,
টে বার করছো? টে বার করছো নি?
কত টাকা কইছো?
টে বার করছো নাকি?
না দিতেছি আব্বা, দিতেছি।
টে বার করো।
এই নাও আব্বা।
আব্বা আব্বা, যে একটা জগত গেছি আব্বা, আব্বা ভালো হয়ে ফেললাম না আব্বা, অনেক বিয়া দেবে করছি আব্বা, মাফ করে দিও আব্বা।
হারামজাদা, তুই আমার শরীরে ধরবে না, আমার চোখের সামনে তো সইরা কইতাছি।
যাইতেছি আব্বা।
তোর মা আমার ত্যায্য কইরা গেছে, আজ থেকে আমি তোরে, আজ থেকে তোরে আমি ত্যায্য পুত্র করলাম, ত্যায্য পুত্র করলাম, ত্যায্য পুত্র করলাম।
আব্বা আমার তেজ্য পুত্র করছে, কিন্তু এই যে।